আজ আপনাদের সামনে ছোট্ট একটা গল্প নিয়ে আসছি। হয়তোবা গল্পটা শুনে কেউ ভালো লাগতেও পারে বা কেউ ভালো নাও লাগতে পারে। গল্পটা হয়তো কেউ কাছে গল্প হবে, যেমন আমার কাছে গল্প, বা আপনার কাছে বাস্তব জীবন কাহিনী হতে পারে। গল্পটা হচ্ছে, এক রাজার পাঁচ সন্তান ছিল। যাই হোক, এক ছেলে বিদেশে সফরে গেছে, যাওয়ার পর সে বিদেশে বসে ব্যবসা বাণিজ্য চালাচ্ছে। তখন তার ছোটো ছেলে গেছে এক দেশে, মেজো ছেলে গেছে এক দেশে, দুই মেয়ে দুই দেশে। যাই হোক, কিছুদিন পর তার এক মেয়ে ফিরে আসলো তার রাজ্যে। যাই হোক, এখন বড় ছেলের প্রয়োজন, কেননা তার রাজ্যে অন্য দেশের রাজা এসে কিছু হামলা দিছে, মানে রাজ্যের থেকে কিছু জমি দখল করে নিছে। যাই হোক, তো রাজার তো ওই জমিগুলো সারাতে হবে। তখন কি করা যায় কি করা যায় তখন বড় ছেলেকে চিঠি পাঠালো ডাকযোগের মাধ্যমে। যাই হোক, বড় ছেলে চিঠি পৌঁছে গেল, বলল যে রাজকুমার, তুমি এখনই দেশে চলে আসো, কেননা তোমার এই রাজ্য বুঝে নিতে হবে, তোমার রাজ্যে বহুত কাজ আছে। যাই হোক, রাজা বিজনেস যেভাবে আছে রাজার ছেলে ওভাবে বিজনেস ফেলাইতে চলে আসলো। যাই হোক, আসার পরে সে প্রায় দুই তিন বছর যাবৎ রাজ্য চালালো, যে কোনোভাবে সব গুছায় গেছে, কিছুটা আংশিক চার ভাগের দুই ভাগ গুছায় আনার পরে তখন তার শত্রু হয়ে দাঁড়ালো তার ফ্যামিলির লোকজন, যে রাজার বড় ছেলে তো সব দখল করে নিয়ে যাবে। তখন রাজার আত্মীয় স্বজনরা আশপাশের রাজ্যের তারা কুপরামর্শ দেওয়া শুরু করলো। কুপরামর্শ দেওয়া শুরু করলো এই কারণে যেন তার বড় ছেলেরা ওখান থেকে সরানো যায়। যাই হোক, কুপরামর্শ শুরু করার পর ঠিকই সে রাজার বড় ছেলে সবার কাছে কালারিং হওয়া শুরু করলো। কালারিং হতে হতে এক পর্যায়ে সে চিন্তা করলো যে আমি যদি এই রাজ্যে এখন থাকি তাহলে রাজ্যের যে আসল প্রধান রাজা, অর্থাৎ তার বাবা মা, তার সাথে বেয়াদবি করে থাকতে হবে বা এলাকার মানুষও তাকে খারাপ মনে করবে। তখন সে রাজার ছেলে কী করলো, রাজ্য ছেড়ে সে আবার দূর দেশে পাড়ি দিল।
দূর দেশে পাড়ি দেওয়ার পর সে অনেক কষ্ট করে স্ট্রাগল করে আবার জায়গায় দাঁড়াইছে। রাজার ছেলে মানে এক জায়গার থেকে এক জায়গায় গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়। যাই হোক, সে আবার এসে অনেক কষ্ট করে দাঁড়াইছে। এখন সে রাজা আবার তার ভুল বুঝতে পেরে আবারও শুরু করলো তাকে কল করা। এখন তার চিঠির মাধ্যমে, তারপরে যুগে আসলো ফোন, মোবাইলে কল করা শুরু করলো যে তুমি আবার আসো। আসলে পুরো ঘটনা খুলে কইতে গেলে গল্পটা বহু দূর যাবে, অনেক সময় লাগবে। তা আসলে অত সময় করে আজকের প্রথম খণ্ড দিলাম, এর পরবর্তীতে দ্বিতীয় খণ্ড দেব। এই গল্পটা অনেক বহুদূর, আমি আজকের আংশিক কিছু দিলাম, পরবর্তীতে আবার ভালো করে গল্পটা দেব। এবং এই গল্পটা হয়তো বা অনেকের সাথে মিলে যাবে। পুরোপুরি গল্পটা কিন্তু এখন বলা হয়নি, পুরোপুরি বলতে গেলে হয়তো দুই তিন দিন হবে কিনা সন্দেহ। তো দ্বিতীয় পার্ট যারা শুনতে চান গল্পটা, গল্পের ভিতরে অনেক কষ্ট আছে, অনেক ইমোশনাল আছে, ওগুলো এখন পর্যন্ত বলি নাই, আংশিক কিছু ছাড়লাম। তো আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন বা দেখবেন কমেন্টে জানাবেন, যেন পরবর্তীতে ভিডিওতে আমি আপনাদের নাম উল্লেখ করে দিতে পারি। তো সবাইকে ধন্যবাদ।